আজ করব পুরনো দিনের এক ইউনিক রেসিপি, ভিনেগার দিয়ে মাছের দম। প্রথমেই রুই বা কাতলা মাছ নিয়ে তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কিছুটা ভিনেগার দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেব। এবার বানাবো একটা বাটা মশলা। তার জন্য শিলনোড়ায় আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর সামান্য কিছুটা জল দিয়ে মিহি করে বেটে তুলে নেব। এবার একটি পাত্রে সরু সরু করে কেটে রাখা আলু, টমেটো, পেঁয়াজ, বেটে রাখা মশলা, পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব।
Déjame llevarte al límite, levitando que no sepa cómo fue suspendernos en el tiempo. Muy lento, muy lento. Ya lo intentamos, sé que no.
এবার গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে মেখে রাখা মাছটা ঢেলে ভালো করে নেড়ে চেড়ে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। এবার পনেরো মিনিট পর ঢাকনা খুলে হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে মাছগুলো একদম ভেঙে না যায়।
Damos otra chance y no lo pensamos tanto. Si tú saltas, yo me encargo sin dudarlo. Juntos derribamos paredes de barro. Es solo arena sobre asfalto.
ব্যাস, এবার ঝোলটা শুকিয়ে কমে আসলে নামানোর আগে কিছুটা ঘি, ধনেপাতা কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নেব।